টেলিভিশন পর্দার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মানালি দে একাধিক ধারাবাহিকের প্রধান চরিত্রে অভিনয় করে দর্শক মন দখল করেছেন তিনি বারবার। টেলিভিশনের পর্দায় ছাপিয়ে অভিনেত্রী কাজ করেছেন সিনেমা ও ওয়েব পর্দাতেও। আর এবার দর্শকদের চমক দিয়ে অভিনেত্রী ফিরছেন জনপ্রিয় চ্যানেলের নতুন ধারাবাহিক নিয়ে। তবে নায়িকাকে শেষবার দেখা গিয়েছিল জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথা। জি বাংলার এই সিরিয়ালে দক্ষতার সঙ্গে অভিনয় করে দারুণ জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেত্রী। দীর্ঘদিন ধরেই টেলিভিশন পর্দায় তার অভিনয় সকলের মন জয় করে নিয়েছে। তাই কার কাছে কই মনের কথা শেষ হতে মন খারাপ হয়েছিল মানালি ভক্তদের। আর এই ধারাবাহিকটি ছিল অন্য সব ধারাবাহিকের থেকে একেবারেই আলাদা। আর সেই ধারাবাহিকের শিমুলের চরিত্রে বাংলার ঘরের মেয়ে হয়ে উঠেছিল সে। এর আগে মানালি অভিনীত মৌরি চরিত্রটির প্রশংসা এখনও ঘোরে মানুষের মুখে মুখে। সাম্প্রতিক শিমুলের চরিত্রে একেবারেই অন্যভাবে ধরা দিয়েছিল মানালি। তবে কার কাছে কই মনের কথা শেষ হতে নতুন কোনো কাজের ঘোষণা করেননি মানালি। কয়েকদিনের জন্য তিনি টেলিভিশনের পর্দা থেকে কিছুটা দূরেই ছিলেন, কিছুটা বিরতি ছিল অভিনেত্রীর। তবে এবার তিনি ফিরছেন টেলিভিশনে। তবে হ্যাঁ, কোনো ধারাবাহিক নয়, সান বাংলায় একটি অনুষ্ঠানে দেখা যাবে মানালিকে। তো বন্ধুরা, কারা কারা মিস করো এই অভিনেত্রীকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশেই থাকুন। ধন্যবাদ।